বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। এখন শুভরাত্রি বলবো না শুভ সন্ধ্যা বলবো বুঝতে পারছি না, কারণ এখন আমার কাছে না শুভ সন্ধ্যা না শুভরাত্রি। আমরা বেরিয়ে পড়েছি একটু মানে না রিফ্রেশের দরকার, এত টেনশন এত কাজের চাপে ভাবলাম একটু রিফ্রেশের দরকার, তাই তোমাদের দাদাভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি কী করছি সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বেরিয়ে পড়েছি আমরা, ভাবলাম যে তো চলো, বললাম না যে প্রচণ্ড টেনশানে, তো আমরা এই গৌতমসে চলে এসেছি। ভাবলাম এখানে একটু চা খাবো, গল্প করব, আড্ডা মারবো, কারণ কি বলতো এত কাজের প্রেশার, এত টেনশন আর নেওয়া যাচ্ছে না, তাই রিফ্রেশমেন্টের দরকার প্রত্যেকটা মানুষেরই, না হ্যাং হয়ে যাব। তো তাই জন্য আমি আর তোমার দাদাভাই তোমার বেরিয়ে পড়েছি। দাদাভাই বললো শুধু চা খাবো, কেন গৌতমসের চা তো লাজবাব, জানোই তো মালাই ইয়ে করে চা দেয়, অস্বাভাবিক চা। যারা যারা গৌতমসের চা খেয়েছো কমেন্ট করে জানাবে অবশ্যই। তো চা খেতে দাঁড়িয়ে পড়েছি আমরা। তো চলো দেখি, প্রথমে চা খাওয়ারই প্ল্যান ছিল, তো তারপরে বললো একটু চুরমুর কিছু খাওয়া যাক, মানে মুখে কিছু দেওয়া যাক। তো আমরা একটা চিকেনের আইটেম নিলাম, চিকেনটা ফ্রাই চিকেন বললো, কিন্তু এত অস্বাভাবিক খেতে যে তোমাদের বলা যাবে না। তো যাই হোক, আমাদের মতন এরকম কে কে আছো যেরকম মাঝে মধ্যেই বেরিয়ে পড়ো, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরাও বেরিয়ে পড়েছি, চা খেলাম। রোল
ভিড় আজকে আরো হবে।
ভালো হয়েছে রোলটা?
হুম।
তেল কম দিয়ে।
হুম।
ওই জন্য তো রোল খেলাম। 1টা বাজে রাত্রির, অনেকদিন বাদে গৌতমসে খেলাম। কত দিন, কত রাত অবধি খোলা থাকে? রাত 3টে অবধি?
হুম।
4টে অবধি।
আইটেমটা নিয়ে আসি।
হ্যাঁ, নিয়ে এসে টাকা দেওয়া গেছে ওখানে, তাহলে খেয়ে দে, তবে দেবে তো। তবে শুধু চা খাইনি, সঙ্গে ওই বললাম না চিকেনের একটা আইটেম খেয়েছি, চিকেন ফ্রাই আর এগ রোল। আমি খেয়েছি এগ রোল, তোমাদের দাদাভাই খেয়েছে চিকেন রোল। যাই হোক, খেয়ে দে বেশ ভালো লাগলো, মাইন্ডটাও ফ্রেশ হয়ে গেল, একটা ফ্রেশনেস এসে গেল। কারণ আমাদের বলতেই পারো কর্মজীবনে ব্যস্ততা থাকে, নানান টেনশন নানান চাপে তো মাথা পুরো গেছিলো। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, তো তোমরা দেখলেই, তো দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর আমার ব্লগটা কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। ভালোবাসা চাই, অনেক চাই। আমার অনেক বড় পরিবার হয়ে গেছে, আমি খুব খুশি এবং আনন্দিত। তো এবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। দেখো রাতের কোলকাতা, বললাম না ঘড়িতে প্রায় 1টা, তখন গৌতমসে যখন ছিলাম তখনই 1টা, এখন প্রায় 1টা 1:30টার কাছাকাছি হবে। তো আমরা বাড়ি ফিরছি। আর হ্যাঁ, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের ব্লগে আবার দেখাবে। টাটা।